গাছগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খারাপ না। এখন এখানে আমাদের হলো যেটা করতে হবে, যদি গাছগুলোকে আরও তাড়াতাড়ি যদি বড় করতে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার হলো বেগুন ক্ষেতটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতেছেন বেগুন আছে, আবার সাথী ফসল হিসেবে এখানে আমি পেঁয়াজও চাষ করছি। এটার আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আজকে একটু বেগুন সম্পর্কে বলবো। বেগুনের গাছগুলো দেখেন ইতিমধ্যে বড় হয়ে গেছে এবং ঝোপালো হয়ে গেছে, এবং এই বেগুন গাছগুলো থেকে আশা করি যে খুব তাড়াতাড়ি হয়তো ফলন ধরবে। আজকে বেগুন আমার এখানে লাগানোর বয়স হচ্ছে প্রায় 22 থেকে 23 দিন বয়স। তো এই বয়সের গাছগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খারাপ না। এখন এখানে আমাদের হলো যেটা করতে হবে, যদি গাছগুলোকে আরও তাড়াতাড়ি যদি বড় করতে চাই এবং হলো খুব যদি ফলন তাড়াতাড়ি পেতে চাই, তাহলে এখানে কিছু পরিচর্যা করতে হবে। পরিচর্যাটা কি, এই যে বেগুনের যে নিচের যে কুশিগুলো আছে, এই কুশিগুলো এখানে রাখা যাবে না। এই কুশিগুলো এভাবে ছাঁটাই করে দিতে হবে। যদি এই কুশিগুলো ছাঁটাই করে দেই তাহলে এখান থেকে খুব তাড়াতাড়ি ফলন পাওয়া যাবে আশা করা যায়। এবং এই গাছটা এই যে নিচের যে এগুলো আছে, এগুলো হলো অবাঞ্ছিত। এগুলো যদি আপনার বেশি পরিমাণে থাকে তাহলে এখান থেকে ভালো পরিমাণে আপনার হলো বেগুন ধরবে না। এগুলো হচ্ছে সব অবাঞ্ছিত কুশি। এই কুশি থেকে এই কুশিগুলো আপনার হলো এই গাছের এখানে যতগুলো সার আছে এই সারগুলো এই কুশিগুলোই খেয়ে ফেলবে, অর্থাৎ এই কুশিগুলোই বড় হয়ে যাবে। আপনার গাছটার গ্রোথটাকে এটা বাড়তে দেবে না। যে আপনার গাছের গ্রোথ এবং যদি তাড়াতাড়ি বেগুন গাছের ফলন পেতে চান তাহলে এই পরিচর্যাটা আপনাকে যথেষ্ট পরিমাণে অর্থাৎ খুব তাড়াতাড়ি এটা করে দিতে হবে। এইভাবে যদি কুশিগুলো ভেঙে দেওয়া যায় তাহলে আপনার ফলনটা অধিক পরিমাণে বাড়বে এবং গাছটার গ্রোথও খুব ভালো হবে। এবং গাছটার সাথে এইভাবে একটা খুঁটি দিয়ে দিতে হবে যে গাছটা আর একটু বড় হয়ে গেলে যেন এই গাছটা এখানে বেঁধে দেওয়া যায়। তো এটার পরবর্তী আপডেট ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।